লাইভে চলে এসেছি। তবে আজকে লাইভে আসার জন্য অনেক কারণ আছে, তো সেগুলো আগে বলবো, তার জন্য লাইভে তোমাদেরকে খুব তাড়াতাড়ি করে জয়েন করতে হবে, ঠিক আছে? তো প্লিজ তাড়াতাড়ি করে তোমরা লাইভে চলে এসো, তোমাদের সাথে অনেক আড্ডা দেওয়ার আছে, অনেক গল্প করার আছে, তাই বলছি তাড়াতাড়ি প্লিজ লাইভে জয়েন করো। দীপশিতা লিখছো হাই দিদি, হ্যালো। বাকিরা প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। তনুকা শাহ লিখছো দিদি কেমন আছেন? ভালো আছি। আমি অনেকদিন পর আজকে লাইভে এলাম, শুধুমাত্র এলাম তোমাদের সাথে গল্প করার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। যদি ভিডিও অস্পষ্ট লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা বলেও কমেন্ট করো, ঠিক আছে? তো আমি মাঝখানে একটু অনেক দিনের একটা গ্যাপ নিয়েছিলাম, অনেক দিন মানে এক সপ্তাহ সাত আট দিনের একটা গ্যাপ নিয়েছিলাম। আমি আগেই তোমাদেরকে যারা আমার লাইভ ভিডিও দেখো অথবা আমার চ্যানেলে চ্যানেল ফলো করো তারা অনেকেই জানো আমার এক্সামের জন্য আমি এই ছুটিটা করেছিলাম। সো তো এক্সাম শেষ হওয়ার পর আমি তাই আবারও লাইভে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দেবো বলে এবং গল্প করবো বলে। এবং তোমাদেরকে আমি কথা দিচ্ছি কাল থেকে আবার নিয়মিত ভিডিও আসবে, তার জন্য তোমাদেরকে কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে। বৈশাখীর জীবনী কথা চ্যানেলটাকে কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং আমি লং ভিডিও আপলোড করি না, শর্টস ভিডিও আপলোড করি, ছোটো ছোটো ভিডিও। তো অবশ্যই আমার চ্যানেলের শর্টস সেকশানে গিয়ে প্রতিটা ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি কিন্তু প্রতিজনে কমেন্টের উত্তর দিই, অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের সুবিধার্থে আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট তৈরি মানে প্লেলিস্ট তৈরি করা আছে, সেখানে গিয়ে তোমরা টপিক ওয়াইজ ভিডিও পেয়ে যাবে, study tips, motivational, love motivation, entertainment video, মজা, সাইকোলজি ফ্যাক্ট, আমার লেখা কিছু কবিতা অবশ্যই দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো। এবং কমিউনিটি পোস্টেও কিন্তু আমি বিভিন্ন কিছু আপলোড করতে থাকি নিয়মিত আমার চ্যানেলে, অবশ্যই সেখানে গিয়ে তোমাদের রিয়াকশানগুলো দিও। প্লিজ তাড়াতাড়ি করে বাকিরাও জয়েন করো। আজ তোমাদের সাথে লাইভে এসেছি একটু গল্প করবো বলে, তো তোমরা তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। তোমরা একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো, চট জলদি চট জলদি লাইভে চলে আসো। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, সো দেখতে পাচ্ছ যারা অনেকে আমার চ্যানেলের লোগোটা চেনো না, তো তাদেরকে দেখানোর জন্য আমি দেখালাম চ্যানেলের লোগোটা। অনেকেই হয়তো জানো না বা হয়তো ফোনে ফ্ল্যাশের জন্য ঠিকঠাক নামটা আসছে না, এই লোগোটা ঠিকঠাক দেখা যাচ্ছে, দেখো বৈশাখীর জীবন কথা। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে ফলো করার চেষ্টা করো এবং চ্যানেলটা দেখো। অনেকেই চ্যানেলের লোগো চেনো না বলে সো তোমরা কি করো, চ্যানেল খুঁজে পাও না, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম বৈশাখী জীবন কথা চ্যানেলটা অবশ্যই তোমরা ফলো করো, ঠিক আছে? অবশ্যই তোমরা ফলো করার চেষ্টা করো। আর যারা বুঝতে পারো না যে আমি চ্যানেলে কোথায় কি আপলোড করি, তো তাদের জন্য একবার দেখিয়ে দিই। এটা আমার বৈশাখীর জীবন কথা চ্যানেলের লোগো। তো এই শর্টসে গেলে আমার প্রচুর ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? আমার প্রচুর ভিডিও এই শর্টসে আছে। শর্টস বলে লেখাটা তোমরা নিশ্চয়ই অবশ্যই দেখতে পাচ্ছ। তো এই শর্টস লেখাটায় গেলে অসংখ্য ভিডিও পেয়ে যাবে শর্টসের, অবশ্যই দেখো। এবং চ্যানেলে এই যে প্লে লিস্ট, এই চ্যানেলে প্লে প্লে লিস্টে গেলে কিন্তু অবশ্যই তোমরা টপিক ওয়াইজ ভিডিওগুলো পেয়ে যাবে। সেখান থেকে অবশ্যই তোমরা টপিক ওয়াইজ ভিডিওগুলো দেখে নিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা লাইভে জয়েন করছো তারা অবশ্যই কিছু না কিছু কমেন্টে লেখো। আমি একটা সাত আট দিনের গ্যাপ নিয়েছিলাম, আমার এক্সাম ছিল বলে আমি লাইভে আসতে পারিনি, তো তাই আজ লাইভে আসা তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে এবং একটু গল্প করবো বলে। সো অনেকেই মিস করেছো জানি যে এতদিনে একটা গ্যাপ কেন হলো। সো আমার এক্সাম ছিল বলে গ্যাপটা হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে এটুকুই বলার যে চ্যানেলটাকে ফলো করো এবং চ্যানেলের পাশে থেকো। এবং আমার চ্যানেলটা, আমি চ্যানেলে লং ভিডিও আপলোড করি না, শর্টস ভিডিও আপলোড করি, ছোটো ছোটো ভিডিও। অবশ্যই চ্যানেলটা ফলো করো, তোমাদের প্রত্যেকের ভিডিওগুলো কাজে লাগবে। অবশ্যই দেখো শর্টস ভিডিওগুলো এবং লাইক কমেন্ট শেয়ার করো। তো বাকিরা প্লিজ কমেন্ট করতে থাকো। যারা যারা লাইভে জয়েন করছো প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি চ্যানেলে লং ভিডিও আপলোড করি না, শর্টস ভিডিও আপলোড করি। অবশ্যই আমার চ্যানেলে গেলে সেখানে গিয়ে চ্যানেলে প্লে লিস্ট তৈরি করা আছে, সেখানে টপিক ওয়াইজ ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই দেখো এবং ভিডিওগুলো ফলো করো। তো বাকিরা প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। তো যারা যারা লাইভে জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ কমেন্টে কিছু না কিছু লিখতে থাকো, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। অবশ্যই কিছু না কিছু কমেন্টে লেখো। এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা গিয়ে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং উপকারে লাগবে। তো অবশ্যই বাকিরাও প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হও। অবশ্যই বাকিরাও প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
বাকি একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো, আমি প্রত্যেকের সাথে গল্প করবো, আড্ডা দেবো বলেই আজ লাইভে এসেছি। তো তোমাদেরকে তাড়াতাড়ি করে লাইভে জয়েন হতে হবে এবং কমেন্ট করতে হবে। তাড়াতাড়ি করে লাইভে আসো বাকিরা, তোমাদের সাথে আড্ডা দেওয়ার আছে, গল্প করার আছে, প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। কাল থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও দেবো। তোমাদের জন্য অনেক অনেক চমক চমকদার ভিডিও আসছে, অনেক ভালো ভালো টপিকের উপর ভিডিও আসছে। আজকে আমি লাইভে এই কারণেই এলাম, আজকে লাইভটা করার ইচ্ছে একদমই ছিল না, বাট তোমাদেরকে শুধু জানানোর জন্যই আজ লাইভে আসা আমার, যে আমি কি কি চমক তোমাদের জন্য রাখছি বা কি কি ভিডিও এবার থেকে আপলোড করব, যেগুলো তোমাদের ভালো লাগবে, উপকারে লাগবে, তোমাদের সুবিধার্থে এবার থেকে ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো ভিডিও দেবো। এবং আমি যেমন শর্টস ভিডিও দিই, অবশ্যই সেরকম শর্টস ভিডিওই দেবো, ছোটো ছোটো ভিডিওই দেবো, কিন্তু তোমাদের সেগুলো উপকারে লাগবে। এবং প্রতিটা ভিডিওর উপরে ভালো করে বড় বড় হেডিং করে দেবো, যাতে তোমাদের দেখতে সুবিধা হয় এবং তোমরা ভিডিওগুলো দেখো। তো অবশ্যই যারা যারা লাইভে জয়েন করছো, প্লিজ কিছু না কিছু কমেন্টে লেখো, আমি প্রত্যেকের কমেন্টে উত্তর দিই। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলের ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আমাদের জীবনে প্রতি মুহূর্তে কারোর না কারোর মাধ্যমে আমাদের মোটিভেট হওয়াটা খুবই প্রয়োজন। সো আমি সেই রকমই চেষ্টা করে থাকি। তো অবশ্যই যারা লাইভে জয়েন করছো, কিছু না কিছু লেখো, আমি প্রত্যেকের কমেন্টের কিন্তু রিপ্লাই দিই, অবশ্যই লেখো। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং চ্যানেলে প্লে লিস্ট তৈরি করা আছে, সেখানে টপিক ওয়াইজ ভিডিও পেয়ে যাবে, study tips, motivation video, love motivation, entertainment video, মজার সাইকোলজি ফ্যাক্ট, আমার লেখা কবিতা। অবশ্যই চ্যানেলে যাও, গিয়ে প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখো এবং শর্টস ভিডিও আপলোড করি, ছোটো ছোটো ভিডিও অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করো। আমি প্রত্যেকের কমেন্টে উত্তর দেবো। আর ভিডিওগুলো তোমাদের সত্যিই খুবই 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 কাজে লাগবে, তো অবশ্যই দেখার চেষ্টা করো। আর ভিডিও ক্লিয়ার আসছে কিনা সেটাও অবশ্যই বলো। আমি দুটো লাইট জ্বালিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যাতে গিয়ে তোমরা তোমাদের দেখতে সুবিধা হয়। তো অবশ্যই বলো যে ভিডিওটা ক্লিয়ার আসছে কিনা। আমি দুটো লাইট জ্বালিয়েই ভিডিও করছি, দুটো টিউবলাইট জ্বালিয়ে, যাতে তোমরা ভিডিও ক্লিয়ার দেখতে পারো। তো অবশ্যই সেটা জানিও। আর বাকিরা কোথায়? বাকিরা প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। শিখা মান্না লিখছো, দিদি এতদিন পর। হ্যাঁ, এতদিন পর, আমি তো আগেই বললাম আমার এক্সাম ছিল, সো ওই জন্য একটা অনেক দিনের গ্যাপ হয়ে গেছে, সাত আট দিনের গ্যাপ হয়ে গেছে। দেখো পরীক্ষা থাকলে তো কিছু করার নেই। আমি তোমরা হয়তো ভাবতেই পারো যে দিদি একটা তো শর্টস ভিডিও দাও, শর্টস ভিডিও তো মাত্র কুড়ি সেকেন্ড পঁচিশ সেকেন্ডের ভিডিও, তো তুমি সেটা এইটুকু টাইম বার করে দিতে পারলে না পরীক্ষার মধ্যে হলেও। বাট দেখো তোমাদের কাছে ওটা কুড়ি সেকেন্ড পঁচিশ সেকেন্ডের ভিডিও হলেও মানে যে ভিডিওটা আপলোড করবো যেটা সেটা যাতে তোমাদের ভালো লাগে এবং তোমাদের কাজে লাগে। একটা যেমন তেমন ভিডিও আপলোড করলেই তো হলো না, তো আমি সেই রকমই ভিডিও আপলোড করার চেষ্টা করি যাতে সেগুলো তোমাদের কাজে লাগে। তো আমি এরকমই ভিডিও দিই এবং সেই কন্টেন্টটা তো একটা ভালো ভাবতে হবে, একটা ভালো কন্টেন্ট না ভেবে একটা যেমন তেমন ভিডিও দিলে হবে না, আর তোমরাও সেটা দেখবে না অবশ্যই। সেই কারণে আমি এই কদিন ভিডিও দিতে পারিনি, তবে কাল থেকে আমি জোর কদমে তোমাদের জন্য খুব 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 ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যে ভিডিওগুলো তোমাদের খুব কাজে লাগবে এবং তোমাদের খুব উপকারে লাগবে। আমি সেরকম ভিডিওই কাল থেকে আবার দেওয়ার চেষ্টা করব। জোর কদমে আবার তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্টের উপর ভিডিও আসছে, যে ভিডিওগুলো দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম ভালো ভালো আরও ভিডিও পাওয়ার জন্য। আর যারা যারা লাইভে জয়েন করছো অবশ্যই কিছু না কিছু কমেন্টে লিখতে থাকো। বাকিরা কোথায় গেলে? আমি তো কাল কমিউনিটি পোস্টে আপলোড করেছিলাম যে আজ সাতটার সময় লাইভে আসছি, তো অবশ্যই যারা জানো তারা তো লাইভে জয়েন করবে, প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। আমি এই সন্ধেবেলার দিকটা লাইভে আসা একটু বন্ধ করে দিয়েছিলাম কদিন। আমি কদিন আর কি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে করে লাইভে আসছিলাম, সাড়ে চারটে পাঁচটার দিকে করে বিকেলের দিকে। তো তখন দেখছিলাম অনেক মানুষ আনা, অনেক মানুষের আনাগোনা এবং তারা কমেন্ট করছে এবং তারা লাইভে বেশি বেশি করে জয়েন করছে। তো বিকেলের দিকটা আমি করছিলাম ঠিকই, বাট আমার তারপরেও বা মনে হলো যে আমার অনেক সন্ধেবেলার দিকে কমফোর্টেবল বেশি ভিডিও দেখার জন্য এবং লাইভে আসার জন্য, তাদের কথাও মাথায় রেখে আমি এই টাইমে লাইভে এলাম। তো অবশ্যই বেশি বেশি করে তোমরা লাইভে জয়েন করো এবং কমেন্ট করতে থাকো। দেখো আমি আজকে লাইভটা শুধুমাত্র এলাম তোমাদের জন্য, তোমাদের সাথে আড্ডা দেবো বলে এবং তোমাদেরকে এইটুকু কথা জানানোর জন্য যে কাল থেকে আমি আবার চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করব। সো আমি যে বন্ধ করেছিলাম কদিন ভিডিও দেওয়া, সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়েই বন্ধ করেছিলাম যে ভিডিওটা কয়েকটা দিন দিতে পারবো না। তো আবার তোমাদেরকে জানানোর জন্যই আজ আমি লাইভে এলাম যে কাল থেকে আমি আবার ভিডিও দেওয়া শুরু করব। তোমরা শুধুমাত্র চ্যানেল চোখ রেখো এবং যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো প্লিজ তাড়াতাড়ি বাকিরাও লাইভে জয়েন করো এবং কিছু না কিছু কমেন্ট করতে থাকো। প্রত্যেকের কমেন্ট কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। বাকিরা প্লিজ তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। এখন আমি খুব বেশিক্ষণ লাইভ করব না, খুব অল্প কিছুক্ষণের জন্যই লাইভ হয়ে এসেছি, জাস্ট তোমাদেরকে কথাগুলো জানানোর জন্য এবং বলার জন্য। তো তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি করে লাইভে আসো, প্লিজ তাড়াতাড়ি করে লাইভে আসো, ওকে? ভোলা সাহা লিখছো, দিদি আজ এত দেরিতে লাইভে এলেন।
আমি আগেই বললাম যে কিছু দর্শক আমার সাড়ে চারটে পাঁচটার দিকে লাইভে আসছেন, তাদের সুবিধা হচ্ছিলো ঠিকই, বাট আমার মনে হলো কি আমার আরও দর্শক যারা আছে, যারা হচ্ছে সন্ধ্যের দিকে বেশি কমফোর্টেবল লাইভে আসার জন্য, মানে লাইভটা দেখার জন্য, সো তাদের জন্য আমি বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটার সময় যে লাইভে আসছিলাম সেটা বন্ধ করে রেখে আজকে কি মনে মন হলো যে সাতটার দিকে লাইভে আসি, তাহলে যারা সাতটার দিকে আর কি ফ্রি টাইম থাকে তাদের, তো তাদের ক্ষেত্রে সুবিধা হবে, সেই জন্য সাতটার দিকে করে আমি লাইভে এলাম। তো যারা লাইভটা দেখছো অবশ্যই লিখে জানিও কে কোথা থেকে লাইভটা দেখছো এবং ভিডিও ক্লিয়ার আসছে কিনা সেটাও অবশ্যই জানিও। আমি দুটো লাইট জ্বালিয়ে ভিডিও করার চেষ্টা করছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো অবশ্যই বাকিরাও প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো এবং কমেন্ট করতে থাকো। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, আমি কাল থেকে আবার তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্টের ভিডিও দেওয়া শুরু করব এবং সেই ভাবনাগুলো আজ থেকেই ভাবা শুরু করে দিয়েছি, সেই জন্যই আজ লাইভে আসা, জাস্ট তোমাদের সাথে একটু গল্প করার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই লাইভে চলে এসো। এবং বিকেলের দিকে করে লাইভটা করলে আমি বেশি মানুষের সাড়া পেয়েছি, আমি দেখেছি পাঁচটার দিকে করে বা সাড়ে পাঁচটার দিকে করে ভিডিও মানে লাইভে এলে অনেক মানুষের আনাগোনা দেখা যায় লাইভে। সো আমি সেই জন্যেই কয়েকটা দিন এসেছিলাম বিকেলের দিক করে, তারপরে আমার মনে হলো কি আমি তো আগে সন্ধ্যের দিক করে আসছিলাম, সো অনেক মানুষ সন্ধ্যের দিকে করে দেখতো আমার লাইভটা, তো আমি যদি বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে করে লাইভে আসি তাহলে অনেক মানুষ যারা সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা দেখতো তাদের লাইভে আসা হবে না। সো আমি ওই জন্যেই ভেবেছি কোনো দিন হয়তো বিকেল পাঁচটা সাড়ে পাঁচটায় করবো বা কোনো দিন সাতটা সাড়ে সাতটায় করবো সন্ধ্যেবেলা। সেটা অবশ্যই কমিউনিটি পোস্টে আমি লিখে দেবো, কালও লিখিয়ে দিয়েছিলাম যে আজ সন্ধ্যে সাতটায় লাইভে আসছি, তো এরকম লিখে দেবো, অবশ্যই সেটা ফলো করার চেষ্টা করো। এবং বাকিরা প্লিজ কমেন্ট করতে থাকো এবং লাইভে তাড়াতাড়ি জয়েন করো। আমি খুব বেশিক্ষণ একটা লাইভ করবো না, মোটামুটি আর ফিফটিন মিনিটস মতো। সো প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। এবং বাকি যারা যারা লাইভে জয়েন করছো প্লিজ কমেন্ট করতে থাকো, কিছু না কিছু লিখতে থাকো, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। এবং তোমরা যারা লাইভে এসছো অবশ্যই লেখো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের সকলের পুজোর কেনাকাটা কমপ্লিট তো, সেগুলো অবশ্যই লেখো কমেন্টে, আমি প্রত্যেকের কমেন্টে কিন্তু রিপ্লাই দিই। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের ভিডিওগুলো দেখো। আমি শর্টস ভিডিও আপলোড করি, ছোটো ছোটো ভিডিও, অবশ্যই চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্টে গিয়ে টপিক ওয়াইজ ভিডিও পেয়ে যাবে, অবশ্যই দেখো এবং ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করো। আমি প্রত্যেকের কমেন্টের কিন্তু উত্তর দিই, আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ভিডিওগুলো সত্যিই খুবই উপকারে লাগবে। আর আমি কাল থেকে আবার ভিডিও দেওয়া স্টার্ট করব, যেহেতু একটা সাত দিন মতো গ্যাপ হয়ে গেছে আমি ভিডিও দিইনি, তো আমি কাল থেকে আবার ভিডিও দেওয়া স্টার্ট করবো, অবশ্যই সেটা কিন্তু তোমরা দেখো।
এতদিন ভিডিও আপলোড কেন করোনি? সো আমার এক্সাম ছিল, তো আমার যেহেতু এক্সাম ছিল ওই জন্য আমি ভিডিও এ কদিন আপলোড করতে পারিনি এবং লাইভে আসতে পারিনি। তার জন্য যারা যারা আমার লাইভে জয়েন করেছো এবং যারা যারা আমার চ্যানেল ভিডিও দেখো বা লাইভে আসো তারা সকলেই জানো যে এক্সাম থাকার জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে লাইভে আসতে পারবো না, তো ওই কারণেই আমি লাইভে আসিনি। তো দেখো তোমরা, তোমাদের অনেকেরই মনে হতে পারে যে দিদি একটা ভিডিও দেবে কুড়ি সেকেন্ড পঁচিশ সেকেন্ডের শর্টস ভিডিও, তো সেটা কি পড়ার মাঝে এইটুকু সময় বার করে একটা ভিডিও দেওয়া যায় না? কিন্তু তোমাদের কাছে যেটা মনে হচ্ছে এইটুকু সময় বার করে ভিডিও দেওয়া যায় না, কিন্তু সেটা আমি যখন ভিডিওটা আপলোড করতে যাব তখন আমার মনে হবে একটা ভালো কন্টেন্টের উপর ভিডিও দিই যেটা তোমাদের উপকারে লাগবে এবং কাজে লাগবে, এবং যেমন তেমন ভিডিও দিলে তো তোমরাও দেখবে না, তাই জন্যেই ভিডিওটা এই কদিন দিইনি। তবে কাল থেকে আমি কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পুজোর কেনাকাটা কি কমপ্লিট সায়ন্তনী? ও এক্সাম চলছে? ইয়েস এক্সাম। শুধুমাত্র কাল থেকে আমি ভিডিও আপলোড করব, সেই কারণে সেই খবরটা তোমাদের তোমাদেরকে দেওয়ার জন্য আজ আমার লাইভে আসা। তবে বিকেলবেলার দিকে করে লাইভে এলে আমি দেখি যে বেশি মানুষের আনাগোনা এবং প্রচুর মানুষ কমেন্ট করে তখন বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটা বা সাড়ে চারটের দিকে করে এলে অনেক মানুষ ওই টাইমে হয়তো ফ্রি থাকে। কেন জানি না, আমি যে কদিন লাইভে এসেছি আর কি, যে কদিন আমার গ্যাপ গেছে সাত দিন মতো, তার আগে আমি যে কদিন লাইভে এলাম আর কি লাস্ট দু তিন দিন, তখন আমি বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় লাইভে আসাতে দেখলাম প্রচুর মানুষ কমেন্ট করছে এবং লিখছে এবং অনেকেই লাইভটা অনেকক্ষণ ধরে দেখছে। তো অবশ্যই তোমরাও চেষ্টা করো লাইভটা বেশিক্ষণ ধরে দেখার এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের সকলেই উপকারে লাগবে। তো আমার শুধু মনে হলো যে যারা পাঁচটা সাড়ে পাঁচটায় দেখছে হয়তো তাদের সুবিধা হচ্ছে ওই টাইমটা, কিন্তু তাদের জন্য ওই টাইমেও আমি লাইভে আসার চেষ্টা করবো মাঝে সাঝে। কিন্তু যারা সাতটা সাড়ে সাতটায় লাইভে আসার চেষ্টা করতো তো তাদের তো গ্যাপ হয়ে যাচ্ছে, তারা সাতটা সাড়ে সাতটায় যেহেতু লাইভে আসছি না তাই তাদের সাতটা সাড়ে সাতটায় লাইভে আসা হচ্ছে না। তো ওই কারণে আমি আজকে সাতটার সময় লাইভে এলাম, সেটা আমি কমিউনিটি পোস্টে কালকে জানিয়ে দিয়েছিলাম। অবশ্যই তোমরা কমিউনিটি পোস্টটা ফলো রাখো এবং সেখানে গিয়ে সেগুলোতে রিয়াকশান দিও। না এখনও কিছু হয়নি, যাবো ভাবছি। আচ্ছা আমারও সেম, আমারও সেম এক্সাম চলছিল বলে কিছু কেনাকাটা করা হয়নি, বাট অনলাইনে কিছু কিছু করে কিনেছি। তো জামা আজকেও অর্ডার এলো, মানে ডেলিভারি করে দিয়ে গেল, সো আবার আসবে। তো অনলাইনে এবারে কিনবো ভেবেছি, অফলাইনে আর কিনবো না, কারণ পুজো তো চলেই এলো, দু তারিখ মহালয়। সকলকে জানা জানাচ্ছি পুজো অনেক অনেক শুভেচ্ছা, এখন থেকেই আগাম শুভেচ্ছা জানাচ্ছি। পুজোয় সবাই ভালো করে ঘোরো, কাটাও, মজা করো।
তবে এবারের পুজোয় অনেকেরই মন ভারাক্রান্ত এবং বেশিরভাগ মানুষেরই এবারের পুজোটা অতটা ভালো করে সেলিব্রেট করতে পারবে না, যেহেতু আমরা আরজি করের ঘটনাটা নিয়ে একটু বেশি ঘেটে আছি। সো ওই কারণে এবছর পুজোটা হয়তো প্রত্যেকে হয়তো অনেকটা মজা করে কাটাতে পারবে না, কিন্তু বাট কিছু তো করার নেই। দেখো সব কিছু নিয়েই আমাদের কাটাতে হবে, জীবন মানেই ভালো মন্দ দুই থাকবে। সো এইভাবেই আমাদের লাইফটা কাটাতে হবে। সো তাই তোমরা পুজোয় যতটা পারো আনন্দ করার চেষ্টা করো এবং ভালোভাবে ঘোরার চেষ্টা করো। বাকিরা তাড়াতাড়ি লাইভে আসো, আমি খুব বেশি হলে আর ফাইভ মিনিটস লাইভে থাকবো, তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে আসো এবং কমেন্ট করো। যারা যারা লাইভে এসছো তাদের প্রত্যেককে বলছি প্লিজ কমেন্ট করো এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লিখে জানিও। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের ভিডিওগুলো দেখো। আমি শর্টস ভিডিও আপলোড করি, ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে টপিক ওয়াইজ ভিডিওগুলো পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। চ্যানেলটা আমার motivation video channel, but motivation video মানে বোর হওয়ার কিছু নয়। মোটিভেশান মোটিভেট মানুষের হওয়াটা কিন্তু খুবই প্রয়োজন জীবনে, কেননা আমাদের জীবনে চলার পথে এমন কিছু কিছু মানুষকে পাশে প্রয়োজন হয় যে আমাদের একটা সময় দাঁড়িয়ে আমাদেরকে মোটিভেট করবে, আমাদের সঠিক দিশা দেখাবে, সঠিক লক্ষ্য দেখাবে। তো সেই রকমই আমি কিছু চেষ্টা করে থাকি তোমাদেরকে দিশা দেখানোর। সো এটা কিন্তু আমাদের চলার পথে প্রয়োজন, এরকম একটা ফিলোসফার গাইডের কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন, যে আমাদেরকে সবসময় পজিটিভ এনার্জি দেবে, পজিটিভ থিঙ্কিং ভাব থিঙ্কিং করার জন্য আর কি আমাদের মোটিভেট করবে। সো আমি সেটারই কিন্তু চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওগুলো চ্যানেলে গিয়ে দেখো, এরকম ভালো ভালো পজিটিভ এনার্জি পাওয়ার জন্য, পজিটিভ থিঙ্ক যাতে আমাদের হয় থিঙ্কিং, সো এরকম চেষ্টা করো তোমরা, ঠিক আছে? কেননা আমাদের এই ব্যস্ততম সময়ে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই এতটাই কাজে ব্যস্ত যে আমরা সব সময় হয়তো নেগেটিভ চিন্তাভাবনা ভেবে ফেলছি বা আমরা মোটিভেট হচ্ছি না, ডিমোটিভেট ফিল করছি। সো সেই টাইমে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকেরই উচিত এমন একটা মানুষকে আমাদের পাশে পাওয়া যে আমাদেরকে মোটিভেট করবে সবসময়। সো আমি সেই রকমই কিছু চেষ্টা করে থাকি। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে শর্টসে গেলেই প্রচুর ভিডিও পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে দেখো এবং চ্যানেলের প্লে লিস্টেও এরকম টপিক ওয়াইজ প্রচুর ভিডিও দেওয়া আছে, অবশ্যই অবশ্যই দেখো এবং চ্যানেলটাকে সাপোর্ট করো, চ্যানেলটার পাশে থেকো।
তোমাদের থেকে কিছু কিছু কমেন্ট এবং কিছু কিছু সাপোর্ট আমাকে আরও বেশি করে ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। সো তোমাদের থেকে এগুলোই আশা করব। আমি আর ফোর মিনিট ফোর মিনিটস মতো আছি লাইভে, প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো এবং যারা লাইভে জয়েন করছো অবশ্যই কিছু কমেন্টে লিখতে থাকো। কয়েকটা দিন বাদে লাইভে এলাম বলে আমি বুঝতে পেরেছি এত মানুষ কম আসছো আজকে লাইভে, বাট বাকি যারা যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো। এবং যেটা বললাম, আমাদের সবসময় পজিটিভ চিন্তাভাবনা করা উচিত এবং পজিটিভ ভাইবসটা সকলের মাধ্যমে ছড়িয়ে দেওয়া উচিত। তো আমি সেটারই চেষ্টা করি সবসময়, কোনো কিছুতেই হাল ছেড়ে দেওয়ার চেষ্টা করো না, সবসময় টিকে থাকার, লাস্ট মুহূর্ত অবধি টিকে থাকার চেষ্টা করো এবং সবসময় নিজের ওপর ভরসা রেখো। তুমি যদি সৎ হও, তোমার যদি কাজ করার সেরকম আর কি ইচ্ছা থাকে, তোমার মধ্যে যদি অনেস্টি থাকে, তোমার মধ্যে যদি ডেডিকেশান থাকে, তো তুমি পাংচুয়ালিটি থাকে, তাহলে কিন্তু তুমি জানবে যে তুমি নিশ্চয়ই সফল হবে। হয়তো আজ হবে না, কাল হবে না, বাট একদিন না একদিন সফল হবে। এক বছরে হবে না, দু বছরে, তিন বছর সফল কিন্তু তুমি হবে। সো সবসময় নিজের উপর ভরসা রাখো, নিজের থেকে হাল নিজের হাল ছেড়ে দিলে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। সবসময় এটা মনে রাখবে কি সবসময় তোমার সাথে যে শুধু খারাপ হবে তা না, ভালোও কিন্তু তোমার জন্য কিছু না কিছু লেখা আছে। এটা মাথায় রেখো যে তোমার লাইফ বা তোমার লাক, তোমার ভাগ্য তোমার জন্য সেটাই ভেবে রেখে দিয়েছে যেটা তোমার জন্য বেস্ট হবে। সো এটা ভেবে সবসময় চলার চেষ্টা করো যে সবসময় খারাপ কিছুই তোমার সাথে হবে, এটা ভাবা বন্ধ করো। আর বাকি অন্যের সাথে সবসময় ভালো কিছু হচ্ছে, অন্যরা অনেক ভালো কিছু পেয়ে যাচ্ছে, এই ভাবনাগুলো ভাবা তোমরা বন্ধ করো। সবসময় আমরা ভাবি কি আমি সুখে নেই বাট অন্যরা সুখে আছে, এটা কিন্তু একদমই ভুল। আমরা অনেকেই ভাব সম্প্রসারে পড়ে এসেছি, নদী এপার কয় ছাড়িয়া নিশা ওপারে সুখ আমার বিশ্বাস। সো এটাই হচ্ছে সেরকম ব্যাপার। সো প্রতিটা মানুষই লাইফে বিভিন্ন বিভিন্ন কিছু কারণে ডিস্টার্ব হয়ে আছে এবং তারা অনেকেই ডিপ্রেশনে চলে যাচ্ছে। সো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকেরই উচিত কিন্তু নিজেকে সবসময় মোটিভেট মোটিভেটেড ফিল করানো এবং চারিদিকের মানুষের মধ্যে পজিটিভ ভাইবস ছড়িয়ে দেওয়া এবং পজিটিভ চিন্তাভাবনা সবসময় করা। আর সবসময় এটা সেই এনার্জি নেই, বাট তবুও তার মধ্যেও চেষ্টা করো যে দুর্গাপুজো তো আমাদের বছরে একবারই আসে, সো আমরা চেষ্টা করব কিছুটা হলেও হাসি মুখে সেই পুজোটায় কাটানোর এবং কিছুটা আনন্দ করার।
সো আজকে যারা যারা লাইভে জয়েন করলে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। একটাই কথা বলবো, আমি কাল থেকে আরও ভালো ভালো কন্টেন্টের উপর ভিডিও আনার চেষ্টা করব এবং কাল থেকে আরও বেশি বেশি করে ভালো ভালো যাতে কন্টেন্ট যেগুলো তোমাদের উপকারে লাগবে, কাজে লাগবে, আমি সেই রকমই ভিডিও আনার চেষ্টা করব। সো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি লং ভিডিও না শর্ট ভিডিও আপলোড করি, ছোটো ছোটো ভিডিও। অবশ্যই চ্যানেলে যাও, চ্যানেলের প্লে লিস্টে টপিক ওয়াইজ ভিডিও পেয়ে যাবে, motivation video, love motivation, study tips, আমার লেখা কিছু কবিতা, মজা, সাইকোলজি ফ্যাক্ট, এন্টারটেনমেন্ট ভিডিও অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি প্রত্যেকের কমেন্টে ধরে ধরে রিপ্লাই দিই এবং চ্যানেলের কমিউনিটি পোস্টে গিয়ে তোমাদের রিয়াকশান দিও। আমি অনেক কিছুই আপলোড করতে থাকি, সেখানে গিয়ে তোমরা তোমাদের আমি কিছু ভোট পোল এইসবের আয়োজন করে থাকি কমিউনিটি পোস্টে গিয়ে, সেখানে গিয়ে তোমরা অবশ্যই রিয়াকশান দিও কমিউনিটি পোস্টে গিয়ে এবং চ্যানেলের প্লে লিস্টে গিয়েও টপিক ওয়াইজ ভিডিওগুলো দেখে নিও। তোমাদের প্রত্যেকের উপকারে লাগবে, ভালো লাগবে। আমি কাল থেকে আবার নতুন নতুন ভিডিও দেবো। আমি তো লং ভিডিও দিই না, শর্ট ভিডিও দিই। অবশ্যই চ্যানেলে গিয়ে দেখো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে দেখো, চ্যানেলটাকে সাপোর্ট করো এবং চ্যানেলের ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। তোমাদের ভিডিওগুলো সত্যিই উপকারে লাগবে। প্লিজ প্লিজ তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো দেখার চেষ্টা করো এবং কমেন্ট করতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে দেখো। তো আমি নিয়মিত লাইভে আসার চেষ্টা করব, তো অবশ্যই তোমরা এভাবেই পাশে থেকো এবং আমি কমিউনিটি পোস্টে কখন লাইভে আসবো না আসবো সেগুলো লিখে দিই, অবশ্যই সেটা ফলো রেখো এবং চ্যানেলের প্লে লিস্টে গিয়েও টপিক ওয়াইজ ভিডিওগুলো দেখে নিও। তো কাল থেকে আবার নতুন ভিডিও আসছে এবং আমি নিয়মিত লাইভে আসার চেষ্টা করব। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো তোমাদের সত্যিই খুবই উপকারে লাগবে, তো তোমাদের উপকারে লাগার মতোই আমি ভিডিও দিচ্ছি, অবশ্যই সেটা দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, আমি আবার লাইভে আসবো, তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা আপলোড করে দেবো, অবশ্যই সেখানে গিয়ে তোমরা ভিডিওটা দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আসবো আরেকদিন, আজ যাই, আসবো আরেকদিন, আজ যাই।